আমার মেয়ের কত শত স্মৃতি জুড়ে আছে এই ড্রেসগুলি। যেগুলো নষ্ট করেছে সেগুলো তো আর রাখতে পারিনি, এগুলোই মোটামুটি খুব ভালো রাখতে পেরেছি।
এই ড্রেসগুলি আজকে বের করার এবং দেখানোর রিজন এটাই হচ্ছে যে এই ড্রেসগুলি আজকে আমি বিতরণ করে দেব, কারণ এই ড্রেসের একটিও হচ্ছে আমার মেয়ের গায়ে লাগে না। যদি আমার মেয়েটা একটু হ্যাংলা পাতলা হতো তাহলে মোটামুটি সবগুলি ড্রেসই আমার মেয়ের লাগতো। এক বছরের গুলো বাদে সবগুলি মোটামুটি পরাতে পারতাম। এখানে 1 2 3 4 5 পর্যন্ত বয়সের বাচ্চাদের ড্রেস আছে। শুধু এগুলোই না, এগুলি তো একটু ফ্যান্সি, এগুলি বাদেও আরও আছে। এই যে আড়ংয়ের ড্রেস আছে, আরও টু পিস আছে, হলুদে যাওয়ার টু পিস ছিল, অনেক অনেক সুন্দর সুন্দর ড্রেস ছিল যেগুলো একদমই দাগবিহীন। অতিরিক্ত জামা ছিঁড়ে গেলে বা জামা অতিরিক্ত দাগ পড়ে গেলে সেটা আমি কখনোই কাউকে দেই না। তা আজকে এগুলো বিতরণ করার জন্য আমি আমার বোন চলে যাচ্ছি ফুডে। এখন যদিও শীতের সময়, তারপরও আমি একটু ছোট বাচ্চাদের একটু বড় সাইজ দিব যাতে ওরা শীত চলে গেলে ড্রেসটা পরতে পারে। আজকে যেখানে যাওয়ার কথা ছিল সেখানে গিয়ে আমি আসলে কাউকে দেখিনি, কারণ এখানে আমি মোটামুটি অনেক বাচ্চা দেখেছিলাম এর আগে। আমরা যেই রিক্সা করে গিয়েছিলাম ওই রিক্সাওয়ালা মামাকে আর ছাড়িনি, ওনাকে বললাম অন্যদিকে ঘুরে ঘুরে যেতে। ভার্সিটির মোড় রমনা টমনা ঘুরে আবার সেখানে আসলাম এবং সেখানে এসে এবার একদলকে পেলাম। যেহেতু সবগুলি আমার মেয়ে বাচ্চার ড্রেস, সেই ক্ষেত্রে আমি মেয়ে খুঁজতেছিলাম। এখানে আবার একটি মেয়ে পেয়েছি যাকে দেখতে ছেলে ছেলেই মনে হচ্ছিল। যাই হোক, পরে মোটামুটি মেয়েটা 3 বছরের ছিল, তো ওকে আমি খুঁজে ঠুজে একটি ড্রেস দিতে পেরেছি। বাসা থেকে আসার সময় আসলে এতগুলি ড্রেস কিসে আনবো, সো আমি ব্যাগ পাচ্ছিলাম না, তাই পলি সামনে পেয়েছি, পলি করেই নিয়ে চলে এসেছি। আমি একটু ওকে বড় সাইজের ড্রেসই দিলাম যাতে ও শীতটা চলে গেলে সুন্দর করে পরতে পারে। আসলে ছোট বাচ্চা তো ওর কোনো রিয়াকশন ছিল না, কিন্তু ওর পাশের ভাইগুলো অনেক বেশি খুশি হয়েছিল। তো এখানে একটা জিনিস এত মায়া লেগেছে, দেখো ড্রেসটা দেওয়ার পর ওরা দুই ভাই বোনটাকে কি সুন্দর করে আদর করতেছে, মাশাআল্লাহ। তারপরে আমরা পুরান ঢাকার উদ্দেশ্যে যাচ্ছিলাম। এদিকে যাওয়ার পথে আরো কিছু বাচ্চা পাই এবং এখানে দুইটা মেয়েকে পাই। আমরা খুঁজে খুঁজেও 1 বছরের কোনো বাচ্চা পাই নাই, তাই একটু বড় ছিল মেয়েটা, তারপর ওকে 1 বছরের গুলাও দিয়ে দিলাম। মাঝখানে কিন্তু কিছু অংশ আমি কেটে দিয়েছি, মানে দেখাইনি। সেটা হচ্ছে আমরা কিন্তু এর মাঝখানে অনেকক্ষণ খোঁজাখুঁজি করেছি, কিন্তু কোথাও কোনো বাচ্চা পাচ্ছিলাম না। দেখা গেছে যাকে জিজ্ঞেস করি আপনাদের কি মেয়ে বাবু আছে নাকি, তারাই দেখি কেমন কেমন যেন করে তাকায়। ভেবেছিলাম অনেক বাচ্চাদের মাঝেই এক পিস এক পিস করে ড্রেস বিতরণ করব, সো ওইভাবেই আমি এক পিস এক পিস করেই ডেট অনুযায়ী হচ্ছে প্যাকেজিংটা করি, কিন্তু আসলে ওইভাবে মানুষ না পাওয়ায় আমি ওদেরকে একটু বেশি দিয়ে ফেলেছি। আসলে আমি ভুল টার্গেট করে বের হয়েছি, আমি আসলে বুঝতে পারিনি যে এভাবে ঘুরলে হয়তোবা আমি কাউকে পাবো না। আমি যদি আগে থেকে আইডিয়া নিয়ে বের হতাম তাহলে হয়তোবা আমার এরকম ঘোরাঘুরি করা লাগতো না। যে কোনো একটা স্পেসিফিক জায়গাকে আমি বেছে নিলে খুব সুন্দর করে আমি সবগুলো ড্রেস বিতরণ করতে পারতাম। আর যেগুলি 5 বছরের ছিল, 4 বছরের ছিল, সেগুলি আমি আর দিতেই পারিনি, সেগুলি নিয়ে আমার বাসায় চলে আসতে হয়েছে। এরপরে আমি নাজিরা বাজার থেকে শুরু করে আরো অনেক অনেক ভিতরে ঘুরেছি এবং হচ্ছে আজিমপুরের ওদিকেও গিয়েছি, কিন্তু কোথাও কোনো বাচ্চা আমি পাইনি। বাইরের আবহাওয়াটাও অনেক ঠান্ডা ছিল, বাতাসটাও ঠান্ডা ছিল, সাথে যেহেতু ছোট বাচ্চা ছিল আমার, সো আমি আর ঘোরাঘুরি না করে চলে আসলাম। আগে আমার বাসায় যে মেয়েটা কাজ করতো ওই মেয়েটার বোনের একটা বেবি ছিল, ওই বেবির জন্য আমি আসলে অনেক ড্রেস দিতে পেরেছি, কিন্তু ও আসলে এখন আর নেই।